যখন কাস্টমার বলে আমার beer থিমের cake চাই আর কেকের মাঝে আসল beer আমার চাই, আমি তখনই বুঝেছিলাম এই কেকটা একটু স্পেশাল আর একটু মজাদার হবে। আমিও বললাম কেন নয়, নিশ্চয়ই আমি তোমাকে বানিয়ে দেবো ঠিক তোমার মনের মতো, তুমি ঠিক যেরকম কল্পনা করেছো। আমি কাস্টমারের সবসময়তেই মন রাখার চেষ্টা করতাম, কারণ সে যেরকম কল্পনা করেছে আমি তার কল্পনার মতো cake করে দেওয়ার সবসময় চেষ্টা করেছি।
সবসময়তেই নানা রকম অন্য নতুন ধরনের cake করতে খুবই ভালোবাসি। আর যখন কোনো কাস্টমার এসে বলে যে এরকম নতুন এক থিমের cake হবে, আমার নিজেরও ভালো লাগে। তো প্রথমেই আমি চকলেট কেকের স্পঞ্জটার ওপরে ঠিক যেরকমভাবে চকলেট কেকের একটা বেস তৈরি হয় আমি ঠিক সেইভাবেই করে নিচ্ছি। সেম তোমরা চকলেট কেকের আমার রেসিপিগুলো দেখতে হলে আমার চকলেট কেকের অনেক স্পঞ্জের রেসিপি আছে, chocolate cake সাজানোর অনেক রেসিপি আছে, তোমরা সেই ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে দেখতেই পারো।
আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো তোমাদের যদি দেখতে ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। অনেকেই তোমরা আছো ভিডিওটা দেখে চলে যাও কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ অনুরোধ রইল সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলো না। আর এইভাবেই আমার পাশে থেকো সবাই। প্রিয় মানুষকে গিফট দেওয়ার জন্য সেই গিফট কী করে কেকের মধ্যে লুকিয়ে রাখতে হয় সেই আইডিয়াটাই তোমাদেরকে আজকে এই কেকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। আর যারা cake বানাতে শিখছো, আমার ভিডিও দেখে একটু একটু পারছো, তারাও বাড়িতে এই আইডিয়াটা কিন্তু নিতেই পারো, কারণ আমার ভিডিওগুলো দেখলে তোমরা সহজেই বাড়িতে cake বানাতে তো পারবেই, আর সাথে এই আইডিয়াটাও রইল। যারা আমার ভিডিও দেখে cake করছো তাদের যদি কোনো অসুবিধা থাকে বা কোনো কিছু বুঝতে পারছো না কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আরও নতুন কোনো থিমের cake দেখতে চাও আমাকে সেই নামগুলো বলো, আমি তোমাদের জন্য অবশ্যই সেই নতুন ভিডিও নিয়ে আসবো। এটা আমাদের পুরো সাজানো হয়ে গেছে, ক্রিম দিয়ে কভার হয়ে গেছে। এবার বোতলের নিচটা দিয়ে আমি মাপটা মেপে নিলাম যে ঠিক কতটা সাইজ আমাকে গোল করে কাটতে হবে। এবার আমি মাঝখানটা ঠিক এরকম গোল করে কেটে নিচ্ছি। তো এইটা থেকে কি আইডিয়া হচ্ছে, কেকের মাঝখানটা আমি যখন পুরো ফাঁকা করছি, এখানে কোনো গিফট বক্স তোমরা দিয়ে আবার সেটাকে চাপা দিয়ে ক্রিম দিয়ে দিতে পারো, তাহলে গিফট লুকানো একটা আইডিয়ার সুন্দর একটা cake তৈরি হয়ে যাবে। আচ্ছা, যেহেতু আজকে আমি এখানে সোজা করে বোতলটা বসাবো, তো ঠিক এইভাবেই বোতলটা মাঝখানে আমি বসিয়ে দিলাম। এবার ভালোভাবে ওইখানটা ক্রিম দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে দিতে হবে। আমি ঠিক এই রকম একটা সিম্পল একটা ডিজাইন করেছি। এই ডিজাইনটা তোমরা যে কেউ পারবে, দেখে মনে হবে যেন ঠিক বোতলটার নিচটা একটু ফেনা ফেনা টাইপের হচ্ছে, সেই কারণেই সাদা দিয়ে আমি পুরোটা কভার করছি। উপরটার নিচটা ঠিক একই রকমভাবে আমি ডিজাইন করে নিয়েছি। এবার মাঝখানটা একটা কিংফিশারের একটা স্টিকার আমি লাগিয়ে দিচ্ছি, তাহলে কেকটা আমার দেখতে আরও সুন্দর হবে, একটু বেশ নতুন ধরনের হলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর আজকের কেকটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।